তিনবার ওয়াসওয়াসা দিছে, একবারে পারছে না। শয়তানে তো ওয়াসওয়াস দেয় না, দিল কিচ্ছু আনে কোনো সময় আয় ও খাম ওখান করলি আমি করলি বাদে তৌবা করলিম, শয়তানে কইতা বুঝাইছেন করিলা যেটা বাটো আছে বাদে আপনি ডরাই না করতাম নি না না থোড়া দমলে দিই আরেকবার ডালিব আরো কিচ্ছু আগলার থাকি ওলা দুই তিনবার করার পরে আর মানুষ ঠিক পারে না, শয়তানের দুকাত পড়িয়াও বাদ কাম করে না, বুড়া কামও যায় না। ওরা তিনবার দিছে অশ্বাস। প্রথমবার দিছে দুইজনকে, দুই নম্বর বার দিছে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে, মা হাওয়ারে দিছে, কারণ বেটিন জাতর দিল নরম, বেটিন ধরে জলদি কিচ্ছু কইয়া বিশ্বাস করানি যায়। আর তিন নম্বর আবার দিছে দুইজনডে, বলে আমি শেষবারের মতো কইয়ার তুমি তাই যদি খাইলাও চিরতরে জান্নাত রইবার, খাও নাতে তুমি তান জীবনে একবার আফসোস করবাই। তিন নম্বর বার হাওয়ায় তার স্বামীরে কইলা, ও স্বামী চলো বারবার যেহেতু খালি খোয়া ওর আমরারে চলো একটা বার গিয়া খাইলাই, আল্লাহর কাছে বাদে আমরা খইলাই মু, চলো হইয়া গিয়া আদম আর হাওয়া লাগসন গাছর ফল ভাড়া। আদম তো ইলা কিছু লম্বা, মহিলা হল কিছু বাট্টি তা কই, এখনো পর্যন্ত মহিলা হল কিছু বাট্টি নানি বাট্টি, যত লম্বা মহিলা দেখা যাক এর বাদে পুরুষের সমান। মহিলা হল দেখা যায় বাট্টি আর পুরুষ লম্বা। আদমর রেওয়ায়ত দেখলাম 120 হাত লম্বা, আর মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম 80 হাত লম্বা বা 60 হাত লম্বা, ভিন্ন রেওয়ায়াত আছে। যার জন্য হযরতে আদমে হাত বাড়াইয়া ফসল বাড়ি লাইছত, আর মা হাওয়ায় বাড়িতে সময় তান কিছু খাম খসলার ডিগি দিসলা, কারণ বাট্টি হইলে মানুষে কোনো সময় ডিগি দেন না দে। মা হাওয়ায় ফসল বাড়িতে সময় পিতা খসলা মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামে ফসল বাড়িতে চারটা অসুবিধা হয়ে গেছিল গিয়া, ভুল হয়ে গেছিল গিয়া। মানুষে যখন জানি উপর দিকে চাইতে সময় মুখের কাপড় সরাইতে লাগে, প্রথমে মা হাওয়ার মুখের কাপড় সরি গেছিল, দুই নম্বরে উপর দিকে চাইতে সময় ফসল বাড়তে মাথার কাপড়টা তার মাথার থেকে সরি গেছিল, তিন নম্বরে হাত বাড়াইতে সময় খনি পর্যন্ত হাত বাইর হয়ে গেল, আর চার নম্বরে ডিগি দিতে সময় ফার পানিয়াকির টকনু পর্যন্ত বাইর হয়ে গেছে গিয়া। চারটা ভুল হয়ে গেছে, মা হাওয়ার চারটা অংশ বাইর হয়ে গেল শরীরের। আল্লাহ জানাইলা, ও হাওয়া জানিয়া রাখিও, তোমার ঘর থাকি যত আওলাদ হল জন্ম নিবা সিরিয়ালে কিয়ামতের আগ পর্যন্ত আদমর সন্তান, যখন তারা আমার ইবাদত বন্দেগী করবা, এর আগে কিন্তু তুমি যে চারটা জায়গা বাহির খসলা বেহেশত থাকি বাহির হইয়া এই চাইরটা জায়গা দোয়া লাগবো, নতুবা না দইলে আমি আল্লাহ ইবাদত রে গছিতাম নাই। ও তাকি আইলো উজুর মাঝে চাইর ফরজ, এই চারটা জায়গা দোয়া লাগে না? না মুখ ধোয়া লাগে, মাথা মুছে করা লাগে, হাত ধোয়া লাগে, ভালো টকনু পর্যন্ত ধোয়া লাগে। এর লাগি চারটা জায়গা না ধুইলে কোনো বেটা গিয়ে নমাজ হইতে পারতায় না। বলে পারমু তৈয়মম, তৈয়মমর মাসলা তো হইল গিয়া আলাদা, কারণ বশত তৈয়মম, কিন্তু প্রথম পর্যায়ে আপনার আমার জন্য ওযু, যার জন্য আদম হাওয়া বেহেশতের মধ্যে একটা ভুল খসলা, মা হাওয়ার শরীর থাকি আদমর শরীর থাকি বেহেশতি পোশাক খোলা হয়ে গেল গিয়া। এই সময় আল্লাহর বন্দেগান আঞ্জির গাছের পাতা দিয়া মা হাওয়ায় তার শরীরের পাঁচটা অঙ্গরে তান গুরিসলা, এর লাগি ও থাকি আইছে মা হাওয়ায় গুড়ার কারণে মা মহিলা হল মারা যাওয়ার পরে হইল গিয়া পাঁচটা কাপড়। মহিলা হলের কাপড় বেশ লাগে না? বেশ লাগে। মা হাওয়ায় শরীরটারে ডাকিসলা পাঁচটা কাপড় দিয়ে, সিনা বন্দার সরবন, মাথাও ডাকিসলা, সিনাও গুরিসলা। আর আদমে তিনটা কাপড় দিয়ে মানে তিনটা পাত্তা দিয়ে শরীরটারে ডাকিসলা, যার কারণে পুরুষ জাতর লাগি তিনটা কাফন হইছে গিয়া মরার পরে। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া আদম হাওয়া বেহেশত থাকি বাইর হইছেন আল্লাহর একটা হুকুমরে অমান্যতা করার কারণে, অমান্যতা করার কারণে। এটাও কিন্তু আল্লাহর হুকুম। মাশাআল্লাহ, আজকের মাহফিলের সভাপতি শাহ সুফি সৈয়দ রফিকুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের সভাপতি শাহ সুফি সৈয়দ রফিকুল ইসলাম সাহেব, মাশাআল্লাহ, বাহার সৈয়দ হইয়া সভাপতি নাই, সহসভাপতি দিয়া বইছি। মাশাআল্লাহ। সাহেব আমরা সুনাশা মাদ্রাসা স্থায়ী সভাপতি মরার আগ পর্যন্ত, বুঝাইছেন। আমরা সুনাশা তাই স্থায়ী প্রেসিডেন্ট, মাহফিলের সভাপতি। মনে হয়েছে বাঘাতি দাওয়াত দিলাই আগামী 28 জানুয়ারি আমরা সুনাশার ওয়াজ পারলে যাইবা, দাঁড়ো আসো, যদি ভালো হইতে যাইবা। যার কারণে বিশেষ করে মুহতারাম হাজিরিন কেরাম, এর লাগি আদম আর হাওয়ায় এক হুকুম রে আল্লাহর অমান্যতা করছে। এক হুকুম কথার অমান্য করার কারণে দুইজন কতদিন খান দিলা? 350 বছর, 3 বা 3.5। দুইজনের মধ্যে একটা ভুল হয়েছে না আল্লাহর কাছে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর লাগি বাবা জীবনে চিন্তা করা আমাদের জন্য দরকার। যারা আমরা বিবাহিত স্বামী স্ত্রীর যে দৈনন্দিন জীবন যেটা আছে, কোন মানুষের সুখে যার, কোন মানুষের দুঃখে যার, বিশেষ করিয়া সবাই আমরা চেষ্টা করি জীবনটা সুখে কাটাইবার জন্য। কোনো কারণবশত জীবনটা বড় দুঃখে যার। হয়তো কোনো ফ্যামিলির মধ্যে স্ত্রীর কারণে স্বামী কষ্ট পাইতা, আর কোন ফ্যামিলির ঘরে স্ত্রী স্বামীর কারণে বড় কষ্ট পাইতা, স্বামীর নির্যাতন মহিলা জীবনে বড় কষ্ট করিয়া চালাইয়া যাইতরা। ইলা হয় না স্বামী স্ত্রীর একটা ঝগড়া থাকে, দরবার থাকে না? না থাকে।
স্বামী স্ত্রীর বিবাদ ঝগড়া থাকে, কিন্তু খেয়াল রাখবা, তিন গুরুরে বেশিরভাগ শয়তানে চায় নষ্ট করত। এক গুরু হইলা গিয়া মাদ্রাসার ছাত্র, অন্য যেন মাদ্রাসার ছাত্র আসন পড়াত, তারার লগে শয়তান বেশি থাকে। ওতার কিছু মানুষ করেন মাদ্রাসার ছাত্র এগু বড় বেতাল আর ডর করে, ইটা বড় জিন্নাত বড়াই হয় খোয়া হার ঠিক আছে। ইটার লগে বেশি শয়তান থাকে বলে এখানে শয়তানে চায় অগু ফোড়া নষ্ট করতো, বন্ধ করতো। ইগু বন্ধ হয়ে গেলে গিয়ায়, কারণ ইগু নষ্ট হয়ে গেলে গিয়ে তার লাগি ফায়দা। একটা ছাত্র যদি পড়িয়া হাফিজ হয়ে যায়, আলিম হয়ে যায়, এটা ওয়াসি দিনের খেদমত করব, মানুষের বালা কামর দিকে আহ্বান করব, নমাজের প্রতি মানুষরে আহ্বান করব। এর জন্য একটা ছাত্র যদি পড়া লাইফ নষ্ট করতে পারে, শয়তান বড় খুশি হয়ে বড় সর্দারের কাছে পুরস্কার পায়। এর লাগি মাদ্রাসা ছাত্র হলে শয়তান একটু বেশি থাকে। কেন জানিয়া রাখবা, কোনো ভুল ত্রুটি করে খেয়াল রাখবা, বুঝবা বলে ইগুলো শয়তান আছে। দুই নম্বরে আর থাকছে গিয়া বালা মানুষের লাগি শয়তান থাকে। বালা নমাজ পড়নেওয়ালা পরেজগার আলিম সাহেব হাফিজ সাহেব গ্রামের মুরব্বী নমাজ পড়নেওয়ালা সাইব বালা মানুষ কিভাবে নষ্ট করা যায়, বরবাদ করা যায়। কারণ যারা একটু আউরি চলন এরার লগে শয়তান যাইতো না, কারণ তার তাবে বানাই লাইছে। সব সময় খেয়াল করবো দেখি যান বালা একজনকে নষ্ট করা যায়নি। আর তিন নম্বরে চাইব স্বামী স্ত্রীর ফ্যামিলির মধ্যে শয়তান ঢুকিয়া ওয়াসওয়াসা দিয়া উভয়ের মধ্যে যাতে বিবাদ সৃষ্টি করা যায়। এর লাগি খুব কেয়ারফুল। বর্তমান সময়ে স্বামী স্ত্রীর বিভিন্ন জায়গায় ফসাদ দেখা যায়। আমার স্বামী স্ত্রী করতে কেউ সাবজেক্ট আইনা। আল্লাহর বান্দেগান, কোন কোন ফ্যামিলির মধ্যে পাওয়া যায় স্বামী এবং স্ত্রী ঝগড়া কিতাব তাকিয়া বলে ফোন তাকিয়া, ফোন তাকি লাগি যায়। ফোন বুঝাইছেন, স্বামী ফোন করলে স্ত্রী গরম হয়ে যায় গিয়া, আর স্ত্রী ফোন করলে স্বামীও গরম হয়ে যায় গিয়া। ফোন এগুলো জরুরত নাই পঞ্চায়েত জরুরত হইবা ঝগড়া লাগে এখানে, এটাও ঠিক আছে। আপনার বিশেষ করে এক ঘর স্ত্রী হয়তো বুঝেন না, আউট নলেজ কম, স্ত্রীর কাছে আপনি আর কোনো ফোন করেন না জানি। কোন মহিলা ইলাসন হয়তো স্বামী একজন হঠাৎ মহিলার লাগি ফোনে কথা কইসন, তার মনটা বাড়ি হয়ে যাইতে পারি, হইতা পারেন আমার স্বামী আর একজন বিবাহ মনে হয় করিলাইতরা, ইলা ডরাই করে যায়। ইলা যদি কোনো মহিলা বুঝেন না, তবে ইলা মহিলা কইতা না, স্বামী যদি ফ্রি মাইন্ডে যদি ফোন করেন প্রয়োজনীয় দুই চার মাত মাতন অসুবিধা নেই। আর স্বামী যদি ঘর স্ত্রী থাকা সত্ত্বেও যদি অধিক লুকাইয়া ফোন করেন, দেখাইয়া ফোন করেন, একজন মহিলার লাগি হর হামেশা খালি যদি ফোন করেন, অবশ্যই ঘর স্ত্রীর মধ্যে একটা সন্দেহ আই যাইব।
স্ত্রীও যদি ওলা স্বামীর বাড়ি যাওয়ার পরে প্রয়োজনীয় তাই ফোনে কথা যদি হয়, আর যদি অন্য কোনো পুরুষের সঙ্গে যদি কথা বেশি করেন, স্বামী যদি সন্দেহ ঢুকি যায়, পরিবারের মধ্যে একটা অসুবিধা দেখা দিলায়। সন্দেহ জিনিসটা বড় ধরনের খারাপ, এটা সন্দেহ ঢুকায় শয়তানে। ও একবার আপনারা তোরা ডুলাই বা আবার জায়গা পুরা গরম হয়েছে না, বুঝাইছি একবার তোরা কষ্ট দিলাই জায়গা হইতো না মক্কিল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর বান্দেগানের জন্য এই যে সন্দেহ যেটা আছে বড় মারাত্মক, এটা থাকি অনেক স্বামী স্ত্রীর ফ্যামিলির মধ্যে দেখা যায় বিবাদ দেখা দিলাই, ঝগড়া দেখা দেয়। এমন অবস্থায় পরবর্তীতে স্বামী চাইবা স্ত্রীরে লইয়া খাইতা নাই, আর কোন সময় কোন স্ত্রী স্বামীর বাড়ি থাকি বাবার বাড়ি গিয়া কইবা আমি এই বাড়ির মধ্যে যাইতাম নাই। যার জন্য বিশেষ করিয়া স্বামী স্ত্রী আসে বিবাহ হওয়ার পর থাকিয়া বিবাহ খুব বিশেষ করিয়া খুব দেওয়ার জন্য বাবার উপরে দায়িত্ব, মার উপরে দায়িত্ব। রাসূলুল্লাহ ফরমায় প্রত্যেক গার্জেন সকলের জন্য নসিহত, তোমাদের উপযুক্ত ছেলে এবং মেয়ে হওয়ার পরে বিবাহ দিলাইও, দেরি করিও না, এক নম্বর। আর দুই নম্বরে আছে মানুষ মরণের পরে বেশ দেরি করিও না, দফন করতে বেশ দেরি করিও না, দফন করিলাইও। দফন করতে বেশ দেরি করিও না, জলদি দফন করিলাইও। আর ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার লগে লগে বিবাহ দিলাইও, কি কামও দেরি না। এখন শরীয়তের বিধান বেশ দেরি হইতো না, ছেলে মেয়েদের বিবাহ দিলাইতাম। মেয়ে সন্তান অবশ্যই 18 বছর পূর্ণ না হইলে বিবাহ দেওয়ার মধ্যে একটা অসুবিধা দেখা দেয়। যেহেতু আমাদের ভারতবর্ষে একটা আইন করছে যে সরকারে, আইন আপনার মানা আমাদের লাগে অত্যন্ত দরকার মনে করে, কারণ আইনের লঙ্ঘন করা ভালো নাই। যার জন্য 18 বছর পূর্ণ যদি একটা মেয়ে সন্তানের হয়, তাহলে সে মেয়ে সন্তানের জীবনে পড়িবার কিছু সুযোগ পাইল। 18 বছর বয়সে মেয়েটার এইচএস পর্যন্ত ক্লিয়ার করতে পারলো। 18 হইলে হায়ার সেকেন্ডারি পাস করতে পারবো না? পারবো। আগে তো 15-16 তো বেজান বিবাহ দিছিল না, ওই যে বিবাহ হইলা মাঝে মধ্যে। এখন অবশ্যই 18 আগে সব বিবাহ হতেন। এখন ছেলে 18 মালিক হয়ে গেছে গিয়া, পূর্ণ বয়স হয়ে গেছে, বিবাহ দিলাইতানি বলে না, ছেলেরও তো 18 দেওয়া যায় না, কেন দেন না শরীয়তে মানে।
যেই কারণে একজন ছেলে সন্তানে কমাস কম সে নিজের হাতর কাজ বা ব্যবসা বাণিজ্য করিয়া নিজে একটা আয় ইনকামর পথ যদি তার বাইর হয় না, তাহলে যেসা কোনো সেই ছেলের সঙ্গে মেয়ে দিত নাই, কোনো ভালো ফ্যামিলির থাকি মেয়ে পাইতা নাই। এর লাগি ছেলে তার জীবনে ব্যবসা বাণিজ্য জড়িত বা হাতের কোনো কাজ, মিস্ত্রির কাজ, মেকানিক্যাল কাজ, ওয়ারিং এর কাজ, যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করিয়া হে নিজের পায়ে দাঁড়াইতো, তখন সেই ছেলেটার জন্য মানে উপযুক্ত সময় বিবাহ দেওয়া হয়। যার জন্য একটা ছেলে বিবাহ দিতে গিয়া, ছেলে একটা বিবাহ দিতে গিয়া মা বাবার জীবনে বড় আশা থাকে, আমার একটা ছেলে উপযুক্ত হয়েছে বিবাহ দিতাম। মা বাবা চাইবে একটা সুন্দর মেয়ে, ভালো একটা মেয়ে ঘরের মধ্যে আনতাম। এর জন্য বিশেষ করিয়া একটা ছেলে বিবাহ দেওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ।